নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, KB village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি 12 ফিট চওড়া রাস্তা এবং এই রাস্তাটি সোজা গেছে, কিছুটা গেলেই আপনারা উত্তরভাগ টু চাম্পাহাটি একটি বাইপাস রোড পেয়ে যাবেন। এখনও কমপ্লিট হয়নি, খুবই শীঘ্রই হয়ে যাবে বাইপাস রোডটি। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এখান থেকে মিনিট চারেক গেলেই আপনারা উত্তরভাগ টু পিয়ালি রোডে পৌঁছে যাবেন বন্ধুরা। একদম জায়গার পজিশান থেকে 3 থেকে 3.5 কিলোমিটার পিয়ালি রেল স্টেশন এবং এখান থেকে 4 মিনিট হেঁটে গেলে আপনারা 20 ফিট চওড়া একটি পিচ রোড পেয়ে যাবেন, যেটি উত্তরভাগ টু পিয়ালি রোড। দেখে নিন জায়গার টোটাল সীমানাটি আমি দেখিয়ে দিচ্ছি, আঙুল দিয়ে দেখে নিন। একদম এখান থেকে স্টার্ট হয়ে গেছে। এই সামনে যে একটি আল দেখতে পাচ্ছেন, ওটি পুকুরের পাড় আছে, ওই পাড় হয়ে ওই একটি কোণ কোণ হয়ে টোটাল এই হয়ে চলে এসছে বন্ধুরা। খুবই সুন্দর চারকোনা একটি জমি বন্ধুরা। জমিটির পরিমাণ 27 কাঠা। আপনারা যদি মনে করেন দুজন মিলে নেবেন, দুজনে মিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন একদম মাটি ফেলে উঁচু করা জায়গা, পুকুর কাটিয়ে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। তার আগে এই জায়গার লোকেশানটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি বেগমপুর 200 কলোনি নামক একটি সংলগ্ন এলাকায় এই জায়গাটি অবস্থিত বন্ধুরা। এবং এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশেপাশে খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ বন্ধুরা, দেখে নিন। একদম ঢালাই রাস্তার গা দিয়ে আপনারা এত সুন্দর একটি হাই ল্যান্ড পেয়ে যাচ্ছেন এবং ল্যান্ডটির প্রাইসও আপনাদেরকে জানিয়ে দেবো, খুবই কম প্রাইসের মধ্যে। এবং এই ল্যান্ডটির কাগজপত্র A to Z all complete করা আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই যে জায়গাটি আমি আপনাদের দেখাচ্ছি, এই জায়গাটি টোটাল 27 কাঠা আছে বন্ধুরা।
এবং এই জায়গার পজিশান থেকে মাত্র চাম্পাহাটি রেলওয়ে স্টেশন মাত্র 5 কিলোমিটার দূরত্ব এবং পিয়ালি রেলওয়ে স্টেশন 3 কিলোমিটার। দেখে নিন, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি বাগান আছে, বিশাল বড় একটি বাগান আছে বন্ধুরা, করমচা বাগান এবং নানান ধরনের ফল বাগান আছে। এবং আশেপাশের টোটাল আমি কত সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং এই কাছেই দেখতে পাচ্ছেন বাদার দিকে বসতি বসে আছে, দেখুন। এবং এখানে বন্ধুরা কলকাতার পার্টিরা জায়গা কিনে অলরেডি ফেলে রেখে দিয়েছে। সামনেই আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, একটি কলকাতার পার্টি বাগান বাড়ি করার জন্য মাটি ফেলে কমপ্লিট করে রেখেছে। সামনে বর্ষা গেলেই উনি মোটামুটি বাগান বাড়ি কমপ্লিট করে নেবে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা কোনো মাটি কাটতে হবে না, কিচ্ছু করতে হবে না, মাটি কেটে অলরেডি ভরাট করা, রাস্তার লেভেল করা আছে, দেখে নিন এই কত সুন্দর এই ল্যান্ডটি। তো বন্ধুরা, ল্যান্ডটির দাম আমি আপনাদেরকে জানিয়ে দিই, প্রতি কাঠা পিছু মাত্র 1 লক্ষ টাকা বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।